এই লাল মাস্তানকে আপনি এবার দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে কত টাকা দাম চাচ্ছেন?
একবারে বিশ লাখ চাইতাম, তবে এটা সব বাদ তেরো লাখ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা ভাদুঘর যে বাস স্ট্যান্ড, এখানে যে ঈদ উপলক্ষে হাটটি বসে থাকে এই মুহূর্তে আছে এখানে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল দেহের একটি ষাঁড় গরু নিয়ে আসছে নেত্রকোনা থেকে এবং নাম দিয়েছে লাল মাস্তান। এই মুহূর্তে লাল মাস্তান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম রুকন,
রুকন। কোন জায়গা থেকে আসছেন?
নেত্রকোনা,
নেত্রকোনা। এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল দেহের একটি ষাঁড় গরু নিয়ে আসছেন, এটার কি কোনো নাম দেওয়া হয়েছে?
লাল মস্তান।
লাল মস্তান। আর নাম তো কঠিন নাম দিয়েছেন।
জি, লাল মস্তান সবাই শখ করে তুইছে দেশে।
আচ্ছা আচ্ছা, তো এই যে লাল মস্তান নিয়ে আসছেন আপনি আজকে হাটে, তো আজকে হাটে কি আপনার এইটা কি সবচেয়ে বড় না এর চেয়ে বড় আর গরু আছে আপনার কি মনে হয়?
আমার ড্রাইভারও সবচেয়ে সেরা।
আপনারটাই সবচেয়ে বড়, সেরা গরু। তো এই লাল মাস্তানকে আপনি এবার দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে কত টাকা দাম চাচ্ছেন?
একবারে বিশ লাখ চাইতাম, তবে এটা সব বাদ তেরো লাখ।
আচ্ছা আচ্ছা, এতদিন আপনি লাল মাস্তানের দাম চেয়েছিলেন বিশ লক্ষ টাকা, এই মুহূর্তে আপনি যেহেতু বিক্রি করে দিবেন, ঈদ চলে এসেছে প্রায় ছুঁই ছুঁই, তার জন্য আপনি তেরো লক্ষ টাকা দাম চাচ্ছেন।
তেরো লক্ষ, তেরো লক্ষ।
এখানে কি আলাপ আলোচনার সুযোগ আছে?
সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লাল মাস্তান নাম কিন্তু একটা কঠিন দিয়েছে, গরুও কিন্তু একদম লাল মাস্তানের মতনই কালার এবং যে লাইভ ওয়েট সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। ভাদুঘড় হাট কিন্তু কাঁপাচ্ছে এই লাল মাস্তান। এই লাল মাস্তানকে বিশ লক্ষ টাকা আগে দাম চেয়েছিল, এই মুহূর্তে চাচ্ছে তেরো লক্ষ টাকা। তারপরে কি আলোচনার সুযোগ আছে?
সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু আলোচনা করারও সুযোগ রয়েছে। আপনারা যারা বড় গরু খুঁজছেন, শৌখিন মানুষ, শখ করে কুরবানি দিবেন, আপনারা আসতে পারেন ভাদুঘর। এই হাটে আসলে পেয়ে যাবেন আপনারা লাল মস্তানকে। লাল মস্তান কিন্তু ওই ধরনের মস্তান নয়, এটা হচ্ছে গরুর নাম দেওয়া হয়েছে লাল মস্তান। তো এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বাংলা কৃষি টিভির পক্ষ থেকে। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন চলে আসবেন ভাদুঘর হাটে, কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুটি। তো এই হাটে আপনার আসার পর কিরকম বুঝতে পারছেন যে আপনার গরুটি একটা ন্যায্য দামে বিক্রি হবে কিনা?
বিক্রি হবে, তবে দাম কইছে নয় লক্ষ টাকা কইছে,
আর নয় লক্ষ টাকা পর্যন্ত দাম হয়েছে।
হয়ে গেছে।
এই আপনার নাম্বারটা যদি বলতেন।
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
দর্শক আপনারা এই নাম্বারে ফোন দিয়েও এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এই যে আপনি এই মুহূর্তে বলছেন এটা হচ্ছে হাটের সবচেয়ে বড় সেরা গরু, তো আপনি কি হাটটা ঘুরে দেখেছিলেন?
দেখেছি
এর মধ্যে আপনার মনে হয়েছে আপনারটাই সবচেয়ে সেরা গরু?
সবচেয়ে সেরা।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরাও চাই আপনার সেরা গরুটি এই হাট থেকে বিক্রি হয়ে যাক। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো।
দর্শক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করেছি লাল মাস্তানকে। এই মুহূর্তে যারা দেখছেন ভিডিওটি আশা করি চলে আসবেন, যাদের পছন্দ হয় আপনারা এসে দেখে শুনে গরুটি ক্রয় করতে পারবেন। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।